গ্রামের বাড়ি ফেরার আনন্দ নিয়েই শুক্রবার সকালে ঢাকা থেকে রওনা হয়েছিলেন কুমিল্লার বরুড়া উপজেলার হোসেনপুর গ্রামের ওমর আলী ও তার স্ত্রী নূরজাহান বেগম। মাস দুয়েক আগে অসুস্থ হয়ে বড় ছেলের বাসায় চিকিৎসার জন্য ঢাকায় গিয়েছিলেন। চিকিৎসা শেষে সেদিন দুই ছেলে আবুল হাশেম ও আবুল কাশেম তাদের নিয়ে ফিরছিলেন প্রিয় গ্রামে। কিন্তু দুপুর বারোটার দিকে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার হোটেল নূরজাহান এলাকার ইউটার্নে পৌঁছাতেই ঘটে ভয়াবহ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারানো একটি কাভার্ড ভ্যান প্রাইভেট কারের উপর উল্টে পড়ে। মুহূর্তেই নিভে যায় চারজনের জীবন। নিহত বড় ছেলে আবুল হাশেম ছিলেন ব্যাংক এশিয়ার মিরপুর রূপনগর ব্রাঞ্চের ব্যবস্থাপক। রাজধানীর কল্যাণপুরে স্ত্রী ও দুই সন্তান নিয়ে থাকতেন। বড় মেয়ে এবারের এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছে। একমাত্র ছেলে সপ্তম শ্রেণীতে পড়ছে। ছোট ছেলে আবুল কাশেম রাজধানীর মানিকনগর এলাকায় নিজ ফ্ল্যাটে বসবাস করতেন। এমএনজি নামক একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন তিনি। তার দুই ছেলে, বড় ছেলে ষষ্ঠ শ্রেণীতে, ছোট ছেলে প্রথম শ্রেণীতে। ওমর আলীর বড় মেয়ে হাসিনা আক্তার যমুনা ব্যাংকের ধোলাইখাল শাখায় কর্মরত। ছোট মেয়ে রোকসানা আক্তার বিথি ডাচ বাংলা ব্যাংকের শ্যামলী শাখায় চাকরি করেন। একদিনেই তারা হারালেন বাবা মা ও দুই ভাইকে। শুক্রবার সন্ধ্যায় ওমর আলীর বড় মেয়ের স্বামী দেলোয়ার হোসেন ময়নামতি হাইওয়ে থানার সামনে সাংবাদিকদের বলেন, চিকিৎসা শেষে সবাই আনন্দ নিয়েই গ্রামে ফিরছিলেন, কিন্তু পথে এসে সব শেষ হয়ে গেল। মরদেহগুলো তখন থানার ভেতরে রাখা, বাইরে কান্নায় ভেঙে পড়েছে স্বজনরা। বড় মেয়ে হাসিনা আক্তার কেবল বলছিলেন, আমরা ভেবেছিলাম আজ বাবা মা বাড়ি ফিরবেন, অথচ তারা ফিরলেন কিন্তু কফিনে শুয়ে। হোসেনপুর গ্রামে এখন শুধু শোকের ছায়া, উঠোনে আর হাসি নেই, নেই নাতি নাতনিদের দৌড়ঝাঁপ, আছে শুধু চারটি কবরের মাটি যা ঢেকে দিয়েছে একটি পরিবারের সকল সুখ, সকল স্বপ্ন।